ধর্মনিরপেক্ষ সংবিধান থাকা সত্ত্বেও পশ্চিমা দেশে কেন সব প্রেসিডেন্টই খ্রিস্টান? ধর্মনিরপেক্ষ মানে রাষ্ট্র কোনো ধর্মকে প্রাধান্য দেয় না, সব ধর্মের মানুষ সমান অধিকার পায়। পশ্চিমা দেশগুলোর সংবিধান ধর্মনিরপেক্ষ হলেও বাস্তবে রাষ্ট্রীয় প্রধানরা প্রায় সবই খ্রিস্টান। যুক্তরাষ্ট্র, সংবিধান ধর্মনিরপেক্ষ, তবে সব প্রেসিডেন্ট খ্রিস্টান। যুক্তরাজ্য, রাষ্ট্রীয় চার্চ থাকলেও প্রধানমন্ত্রী যে কোনো ধর্মের হতে পারে, সামাজিকভাবে খ্রিস্টানদের নেতৃত্ব বেশি। জাপান, প্রধানমন্ত্রী যে কোনো ধর্মের হতে পারে, সম্রাট শিন্তো ধর্মের সঙ্গে সম্পর্কিত। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড, সংবিধান ধর্মনিরপেক্ষ, তবে প্রধানমন্ত্রীর বেশিরভাগই খ্রিস্টান। ইউরোপের দেশ যেমন ফ্রান্স, জার্মানি, ইতালি, স্পেন, সংবিধান ধর্মনিরপেক্ষ, কিন্তু রাজনৈতিক নেতৃত্বে খ্রিস্টান প্রাধান্য। সংবিধান ধর্মনিরপেক্ষ থাকলেই বাস্তবায়ন নিশ্চিত হয় না। সামাজিক প্রভাব, ভোটারদের মানসিকতা এবং ঐতিহ্য রাষ্ট্রীয় প্রধান নির্বাচনে ধর্মের প্রভাব ফেলে। প্রকৃত ধর্মনিরপেক্ষতা আসে তখনই যখন সব ধর্মের নাগরিককে সমান রাজনৈতিক সুযোগ ও স্বীকৃতি দেওয়া হয়। আপনি কি মনে করেন ভবিষ্যতে পশ্চিমা দেশগুলোতে মুসলিম, হিন্দু বা অন্য ধর্মের মানুষ রাষ্ট্রীয় প্রধান হতে পারবে? মন্তব্যে জানিয়ে দিন। এই ভিডিও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।